নমস্কার বন্ধুরা, 2025 সাল পড়তে না পড়তেই আর একটি বড় আপডেট। এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছি তার মধ্যে সব থেকে বড় এনআরসির বড় আপডেট এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। এবার নাগরিকত্ব তাস, সেন্সাসের আগে ফের নাগরিকত্ব তাস, অর্থাৎ কোন কোন ডকুমেন্ট ভারতীয় প্রমাণ করে, কোন কোন ডকুমেন্ট ভারতীয় প্রমাণ করে না। মানে আপনার কাছে আধার কার্ড আছে তবুও কিন্তু আপনি ভারতীয় নয়, আপনার কাছে ভোটার কার্ড আছে তবুও কিন্তু আপনি ভারতীয় নয়। কেন, কিভাবে? এবার দেখুন, এই সেন্সাস 2025 সালে হওয়ার কথা রয়েছে। আগামী এই ডিসেম্বর মাসটা পার হয়ে গেলে আগামী 2025 সাল থেকে সেন্সাস শুরু হবে, অর্থাৎ জাতীয় জনগণনা শুরু হবে এবং তার ভিত্তিতে কিন্তু বন্ধুরা এনআরসি শুরু হবে। আসামে এনআরসি হয়েছে, আবারও এই সেন্সাস হয়ে গেলে আবারও আসামে এনআরসি হওয়ার কথা রয়েছে। পশ্চিমবাংলা তথা ত্রিপুরা এনআরসি হবে। আপনারা জেনেছেন যে ত্রিপুরাতে এত পার্সেন্ট, 70% হিন্দু বা মুসলিম যা কিছু বলেন না কেন, এতগুলো বাংলাদেশি ঢুকে গেছে। পশ্চিমবাংলাতেও প্রচুর পরিমাণে বিভিন্ন জেলায় ধরলে আমরা কিন্তু হিন্দু মুসলিম মিলিয়ে কিন্তু বাংলাদেশি পাবো। তো এবার দেখুন, সেন্সাসের আগে ফের নাগরিকত্ব তাস, এবার সিটিজেন কার্ড মোদির। কি বলেছে বন্ধুরা আমরা দেখে নেবো এখানে, একটু মন দিয়ে বন্ধুরা দেখবেন আজকে ভিডিওটি সব থেকে বড় আপডেট এই যে সেন্সাস নিয়ে। বাজেটের পরে শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ, অর্থাৎ 2025 সালে এটা শুরু হয়ে যাবে। তখন কিন্তু ভারতে জনসংখ্যা কতগুলো রয়েছে, হিন্দু কতগুলো রয়েছে, মুসলিম কতগুলো রয়েছে এবং কোন রাজ্যে কতগুলো জনসংখ্যা বেড়েছে এবং কোন জেলায় কত বেড়েছে, অস্বাভাবিক কোনো জনসংখ্যা বেড়েছে কিনা, এই সমস্ত কিছু বিচারের ভিত্তিতে কিন্তু বন্ধুরা 2025 সালে শুরু হয়ে যেতে পারে nrc update. তার জন্য আপনাকে বিভিন্ন ডকুমেন্ট কিন্তু এখন থেকে আপনাকে তৈরি রাখতে হবে। তার আগে ফের নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। মনে রাখবেন, সিটিজেন কার্ড বাংলাদেশে রয়েছে, ন্যাশনাল কার্ড, আইডি কার্ড রয়েছে। সিটিজেন কার্ডটা কি? নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে চলছে। কি বলছেন দেখুন, বলছে জানা গিয়েছে সেন্সাসের সঙ্গে চলবে national population register অর্থাৎ এনপিআর বা জাতীয় জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ, যেটা অনলাইনেই হবে ডিজিটালের মাধ্যমে। আগে অফলাইনে হতো, এখন কিন্তু বন্ধুরা অনলাইনে বাড়িতে বসে প্রতিটি পরিবারকে ঘরে বসেই বা দোকানে গিয়ে আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, আপনাকে একটা আইডি জেনারেট করতে হবে, আপনার বাড়িতে অফিসাররা আসবে, সেটা দেখবে, আপনার তথ্যগুলো বাড়ির সঙ্গে মিলিয়ে দেখবে, হয়ে গেলে আপনাকে অ্যাপ্রুভ করবে। এই সমস্ত কিছু আপডেট হয়ে যাওয়ার পরে কিন্তু একটা মাস্টার রোল তৈরি করা হবে এবং তারপরে কিন্তু বন্ধুরা এই এনআরসির ঘোষণা করা হতে পারে। এবার শেষবার তা হয়েছিল 2010 সালে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে এনপিআর। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যায়, কিন্তু করোনাকালে উভয়ই কাজ থমকে গিয়েছে। সরকারি সূত্রে খবর, সেন্সাসের রিপোর্ট আসবে 2026 সালে মার্চ মাসে, মানে 2025 সালে শুরু হয়ে যাবে, এই সামনে বছর থেকে শুরু হয়ে যাবে এবং 2026 সালে মার্চ মাসের মধ্যে কিন্তু বন্ধু, মানে টোটালি এক মাস 3-4, এক বছর 3-4 মাস লাগবে এটা কমপ্লিট করতে, কেননা এতদিন ধরে চলবে, পুরোটা সার্ভে বিষয় রয়েছে, অনলাইনে হবে, তদন্ত হবে, সমস্ত কিছু তদন্ত করা হবে, তারপরে কিন্তু বন্ধুরা একটা শিট, ডেটা শিট তৈরি করা হবে।
আর তারপরে তৈরি করা হবে ডিলিমিনেশন কমিশন, অর্থাৎ দেশের লোকসভা ও বিধানসভা আসন পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়ার মধ্যেই সরকারের অন্দরে উত্থাপিত হয়েছে একটি নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব, অর্থাৎ নাগরিকত্ব কার্ড, একটা কার্ডের নতুন করে একটা চিন্তা ভাবনা চলছে, নাগরিকত্ব কার্ড। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো অবশ্য হয়নি, তবে এটা একটা কথা চলছে, সবটাই আলোচনা স্তরে রয়েছে এখনো পর্যন্ত। তবে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে এই সম্ভাবনা নিয়ে চর্চা শুরু হয়েছে। সেই চর্চাটা কি বন্ধুরা, জানা গিয়েছে এনপিআর এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে। মানে এই যে জনসংখ্যা পঞ্জি হবে 2025 সালে শুরু হচ্ছে, এটার ভিত্তিতে যখন সেটা হয়ে যাবে, যখন তারপরে প্রতিটা পরিবারকে একটা সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নাম্বার, যা সিটিজেন নাম্বার হিসেবে পরিচিত হবে। মানে এক একটি আপনি ভারতীয় নাগরিক, তার একটা নাম্বার, সিটিজেন নাগরিক নাম্বার থাকবে। যদি এই সিদ্ধান্ত কার্যকর হয় তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পর আরও একটি নতুন কার্ড তৈরি হয়ে যাবে দেশে। আর তার জন্য সম্ভবত আবারও দাঁড়াতে হবে লাইনে। অসমে এনআরসি চালু হওয়ার সময় এই প্রস্তাব নিয়ে প্রথমবার আলোচনা শুরু হয়েছিল। বলা হয়েছিল বৈধ ও অবৈধ নাগরিকদের মধ্যে সরাসরি পার্থক্য রচনা করার জন্য একটি নাগরিকত্ব কার্ড যথেষ্ট। যদি সিটিজেনশিপ কার্ডের সিদ্ধান্ত চূড়ান্ত হয় তাহলে আসন্ন বাজেটেই একটি কথা উল্লেখ করা হবে, মূলত অর্থ বরাদ্দের জন্য। এটা টাকাটা লাগবে না এটা করতে গেলে। তো 2019 সালে সেন্সাসের ঘোষণার সময় বরাদ্দ করা হয়েছিল 8,754 কোটি টাকা, পাশাপাশি এনপিআর আপডেটের জন্য 3,941 কোটি টাকা। করোনা সংকট এই পরিকল্পনা আটকে দেয়। আগামী বছরে মার্চ এপ্রিল মাস সেন্সাস এবং এনপিআর শুরু হওয়ার সম্ভাবনা, সব মিলিয়ে 12,000 কোটি টাকা খরচ হবে। তবে এর সঙ্গে যদি যুক্ত হয় যদি এই citizen card, তাহলে ব্যয় বরাদ্দ আরও বাড়বে। মোদী সরকার বারবার জানিয়েছে যে voter, PAN card, Aadhaar card ইত্যাদি কোনো দিক থেকে পূর্ণাঙ্গ নাগরিকত্বের কার্ড বলা যায় না। মানে Aadhaar card, voter card, PAN card এগুলো কিন্তু আপনি পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণভাবে ভারতীয় নাগরিক প্রমাণ করে না। তাই একটি পৃথক সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। তো বন্ধুরা, পরবর্তী আরও আপডেট নিয়ে আসছি, পরবর্তীতে আপনাকে আমি জানাবো যেটা আপনি পাবেন কিভাবে, কিভাবে হতে পারে, পুরো একটা স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।